ইদানিং একটা জিনিস আমি খেয়াল করছি, সেটা হচ্ছে কদিন পর পর দেখি ফেসবুকে কিছু স্ট্যাটাস তারাই দিচ্ছেন যারা হচ্ছে গত বছর এই সময় জুলাই আগস্টে আর কি ইউনো ইউনূস স্যারকে হেল্প করেছেন, আন্দোলন করেছেন, বিভিন্ন জিনিস পুড়িয়ে টুড়িয়ে মানে পুরো বাংলাদেশকে স্বাধীন করেছেন, বাংলাদেশ টু পয়েন্ট জিরো করেছেন যারা, তারা ইদানিং ফেসবুকে পোস্ট দেন যে আগেই ভালো ছিলাম, অথবা পোস্ট দেন হচ্ছে যে ইউনো কি এ আমি কি করলাম, দেশ যে সন্ত্রাসীদের হাতে তুলে দিলাম এটা তো আগে বুঝতে পারি নাই, অল that. যারা এই ধরনের পোস্ট দিচ্ছেন এখন, তারা কিন্তু ইউনূস স্যারের সাথে বেইমানি করছেন, তারা কিন্তু ইউনূস স্যারকে একেবারে ধোকা দিচ্ছেন। আপনাদের কিন্তু কোনো রাইট নাই। আমাদের মেটিকুলাসলি ডিজাইন করা ইউনূস স্যার, সরি মানে যিনি মেটিকুলাসলি ডিজাইন করে ম্যাজিক্যালি বাংলাদেশকে আমেরিকা বানিয়ে দিয়েছেন, তার সাথে পোল্টিবাজি করার আপনাদের কোনো রাইট নেই, এবং এটা আপনারা করছেন। এখন কদিন পর পরে দেখি পোস্ট, আগেই ভালো ছিলাম, এ আমি কি করলাম, সন্ত্রাসীদের হাতে দেশ তুলে দিলাম, এইগুলি কি, এগুলি উচিত না, এগুলি মোটেই উচিত না, এবং আপনাদের এগুলি করা উচিত হচ্ছে না। ইউনূস স্যারকে নিয়ে কোনো ধরনের আজে বাজে পোস্ট দিবেন না। আমরা আপনাদের মনে রাখবো, সবাই আপনাদের মনে রাখবে, আপনারা বাংলাদেশের জন্য অনেক বড় কিছু করেছেন, বিশাল একটা অবদান আপনাদের আছে বাংলাদেশের আজকের এই সিচুয়েশন আসার জন্য, মানে ভালো সিচুয়েশন বললাম না, অলমোস্ট আমেরিকা হয়ে গেছে বাংলাদেশ, এতটুকু বাকি আছে, এতটুকু কমপ্লিট হলে বাংলাদেশ পুরো আমেরিকা হয়ে যাবে, আমেরিকাকে ছাড়া যাবে। সো এখন এখন আপনারা এগুলি বলতে পারেন না, গুনাহ হবে, আল্লাহ গুনাহ দিবে, এবং সেই সাথে হচ্ছে এতদিন জান্নাতে ছিলেন, এখন জাহান্নামী হয়ে যাবেন। যারা এসব যে সমস্ত নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটার হতে শুরু করে ফেসবুকে অনেকেই অনেকেই যারা আন্দোলন করেছেন, তারা এখন হা হা হুতাশ করছেন। এগুলি করার কোনো কারণ নেই। বাংলাদেশ ঠিক আছে, ইউনূস স্যার বাংলাদেশকে অনেক অন্যান্য অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন, অলরেডি পৌঁছে গেছে। সো বাংলাদেশের মানুষও আপনাদেরকে মনে রাখবে, একদিন আপনাদেরকে তো প্রতিদিন পুরস্কৃত করা হবে, অবশ্যই একদিন প্রতিদিনই পুরস্কৃত করা হবে। ধরেন এখন হয়তো কম পুরস্কার পাচ্ছেন আপনারা, কিন্তু ধরেন বছরখানেক পরে ধরেন আমাদের মতো মানুষরা যখন আবার বাংলাদেশে আসতে পারবে, আমাদের তো দেশ কয়েকটা, তো সব জায়গায় একটু সময় দিতে হয়, তো আবার যখন বাংলাদেশে আসবো তখন আমরাও আপনাদেরকে পুরস্কার দিব, ভালো ভালো পুরস্কার দিব, মানে এইসব কোনো পুরস্কারই না তখন। এখন তো বছরে একটা পুরস্কার বা ছয় মাসে একটা পুরস্কার পাচ্ছেন, রাইট? তখন আপনারা, আমরা সকালে পুরস্কার দিব, বিকালে পুরস্কার দিব, রাতে পুরস্কার দিব, মানে আপনারা যা করেছেন দেশের জন্য এটা আনবিলিভেবল, এবং এই ঋণ কোনোদিন আমরা মানে শোধ করতে পারবো না, কিন্তু যতটুকু পারি শোধ করে দেব ইনশাল্লাহ, মানে প্রমিস করলাম। সো ইউনূস স্যারকে এবং ইউনূস স্যারের নিচে আরও ছোটো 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 যতগুলি স্যার আছে, ওই তাদের তাদের এগেনস্টে তাদেরকে উদ্দেশ্য করে বা তাদেরকে পোল্টি মেরে কোনো রকমের ফেসবুকে পোস্ট আমি আর দেখতে চাই না। যদি দেখি ওই সমস্ত অ্যাকাউন্ট এখন সব উড়ে যাবে। দেখেন আমি এখন ভালো হয়ে গেছি, আমি এখন আগের মতো নাই, আমি এখন শান্তশিষ্ট জ্যান মোডে আছি, আমি সকালে ছয় ঘন্টা রাতে ছয় ঘন্টা ওই ধ্যান করি শান্তির জন্য।
তো ওই ধ্যান থেকে আমাকে উঠাবেন না, দেখবেন অ্যাকাউন্ট গায়েব হয়ে যাবে। ইউনূস স্যারের এগেনস্টে যে কথা বলবে তার দেখবেন অ্যাকাউন্ট এখন চলে যাবে। এগুলো আমি করতে চাই না। আমি এখন অনেক ভালো মানুষ, শান্তশিষ্ট মানুষ হয়ে গেছি, আমাকে ওই ঘুম থেকে উঠাবেন না। ইউনূস স্যারকে নিয়ে উল্টাপাল্টা কথা আমি আর শুনতে চাই না। পোল্টি মারবেন না কেউ। আশা করি বুঝতে পেরেছেন।